আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফ গুড থেকে টাকা উইথড্র করার পদ্ধতি সম্পর্কে। তো লাইফ গুড থেকে টাকা উইথড্র করার সকল প্রসেস এবং নিয়মকানুন সম্পর্কে জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো লাইফ গুড থেকে টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম চলে যাবেন লাইফ গুড অ্যাপসের মধ্যে। এটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের হোম পেজ। লাইফ গুড থেকে টাকা উইথড্র করার জন্য অবশ্যই আপনি যে ব্যালেন্স থেকে টাকা উইথড্র করবেন সে ব্যালেন্সের টাকা আছে কিনা সেটা দেখবেন। তো লাইফ গুডে মূলত দুইটা ব্যালেন্স, দুইটা ব্যালেন্স থেকে আপনার টাকা উইথড্র করতে পারবেন। একটা হচ্ছে বর্তমান ব্যালেন্স, আরেকটি হচ্ছে বাউচার ব্যালেন্স। তো আপনি যে ব্যালেন্স থেকে টাকা উইথড্র করতে চান অবশ্যই উইথড্র করার আগে আপনার এখানে উভয় ব্যালেন্সে কিন্তু দুশো পঞ্চাশ টাকার অধিক থাকতে হবে। একটা হচ্ছে যে বর্তমান ব্যালেন্স, এই বর্তমান ব্যালেন্সের টাকা উইথড্র করার জন্য কিন্তু আপনাকে এখানে দুশো পঞ্চাশ টাকা এই ব্যালেন্সে থাকতে হবে। যদি আপনার এখানে বাউচার ব্যালেন্সের টাকা উইথড্র করতে চান তাহলে কিন্তু এখানে অবশ্যই দুশো পঞ্চাশ টাকা অ্যামাউন্ট আপনার থাকতে হবে। তো আমার এখানে বর্তমানে বাউচার ব্যালেন্সে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রয়েছে এবং বর্তমান ব্যালেন্সও টাকা উইথড্র করার জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রয়েছে। তো সেক্ষেত্রে আমি এখানে উভয় ব্যালেন্স থেকে টাকা উইথড্র করার প্রসেস সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো লাইফ গুড থেকে টাকা উইথড্র করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন লাইফ গুড অ্যাপসের হোম পেজে। আপনারা সরাসরি চলে যাবেন লাইফ গুড অ্যাপসের একেবারে উপরের দিকে থ্রি লাইন মেনুর মধ্যে। এই থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। তো উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বর্তমান ইনকাম ব্যালেন্স যেটা রয়েছে সেটা প্রায় এক লক্ষ তেষট্টি হাজার নশত সত্তর টাকা এবং ভাউচার ব্যালেন্স আমার বর্তমানে রয়েছে চারশত ষোলো টাকা। তো আমি এখন ইনকাম ব্যালেন্স থেকে টাকা উইথড্র করার প্রক্রিয়াটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এটা দেখার জন্য দেখেন ওয়ালেট নির্বাচন করুন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে দুটা ওয়ালেট নির্বাচন করার কথা বলবে। আপনি যদি চান ইনকাম ব্যালেন্স থেকে টাকা উইথড্র করবেন তাহলে ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে নিয়েছি। তারপর দেখেন পেমেন্ট নাম্বার লিখুন। এখানে অবশ্যই আপনি যে নাম্বার থেকে টাকাটা নিতে চান সেই নাম্বারটা লিখবেন। সেটা যদি হয় আপনার বিকাশ নাম্বার, সেটা যদি হয় আপনার রকেট নাম্বার, আপনার নগদ নাম্বার, বা সেটা যদি হয় আপনার ব্যাংক, অবশ্যই আপনি সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিব। তো আমি এখন বিকাশ নাম্বারটি বসিয়ে দিলাম। সেক্ষেত্রে অবশ্যই নাম্বারটা বসানোর আগে চেক করে নেবেন নাম্বারটা সঠিক আছে কিনা এবং এগারো ডিজিটের আছে কিনা, ওই নাম্বারে আপনার বিকাশ বা নগদ আছে কিনা সেটা শনাক্ত হয়ে অবশ্যই চেক করে আপনার নাম্বারটি এখানে বসাবেন। তারপর আপনি এখানে কত টাকা এখান থেকে উইথড্র করতে চান সে টাকার পরিমাণটা লিখবেন। আমি এখানে পঞ্চাশ হাজার টাকা এখান থেকে উইথড্র করবো, সেক্ষেত্রে আমি কিন্তু পঞ্চাশ হাজার টাকা এখান থেকে আমি লিখে নিয়েছি। আর আপনি প্রত্যেকটা উইথড্রতে আপনি যত টাকাই এখান থেকে উইথড্র করেন না কেন প্রত্যেকটা উইথড্রতে কিন্তু টু পার্সেন্ট ভ্যাট কাটবে। আপনারা অবশ্যই নিচের যে লেখাটা রয়েছে এই লেখাটা ভালোভাবে পড়ে নেবেন যে আপনি যদি পেমেন্ট রিকোয়েস্ট পাঠান সেক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার টাকাটা আপনার সেই কাঙ্ক্ষিত বিকাশ নগদ রকেটে অ্যাড হয়ে যাবে। যদি ব্যাংক থেকেও করেন তাহলে সেটা আরও আগে চব্বিশ ঘন্টার মধ্যেই হতে পারে, অ্যাড হয়ে যেতে পারে। তো আপনি উইথড্র করার জন্য তিনটা মেথড থেকে যেখান থেকে আপনি উইথড্র করেন না কেন আপনার সেই ব্যালেন্সটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার ওয়ালেটে চলে যাবে এবং আপনি যখনই উইথড্র করবেন তখন কিন্তু আপনার এখান থেকে টু পার্সেন্ট ভ্যাট কাটা হবে। তো সেক্ষেত্রে আমার এখানে কিন্তু টু পার্সেন্ট ভ্যাট কেটে আমি কত টাকা পাবো সেই টাকাটা কিন্তু অ্যামাউন্টটা দেখেন আপনি পাবেন, সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে লেখা থাকবে। তো আপনি এখানে যত টাকায় উইথড্র করবেন সেখান থেকে আপনি কত টাকা আপনার বিল বিকাশ বা নগদে পাবেন সেটাও কিন্তু এখানে আপনি দেখে দেখতে পারবেন। তো এখানে আমি পঞ্চাশ হাজার টাকা সিলেক্ট করেছি। তারপর দেখেন পেমেন্ট মেথড নামে একটি অপশন রয়েছে, এই পেমেন্ট মেথডটা আপনি ক্লিক করবেন। এখানে দেখেন ইম্পর্টেন্ট বিষয়, আপনি যে নাম্বারটা এখানে বসাইছেন, যে নাম্বারটা আপনার টাকা যাবে সেটাতে কি নগদ আছে না বিকাশ আছে না রকেট আছে নাকি ব্যাংক ট্রান্সফার করবেন সেই বিষয়টা অবশ্যই সিলেক্ট করবেন। তো আমি যে নাম্বারটা এখানে সিলেক্ট করেছি সেটা অবশ্যই বিকাশ নাম্বার, তো আমি এখানে বিকাশ সিলেক্ট করে নিয়েছি। তারপর দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার টাকাটা সফলভাবে উইথড্র হয়ে যাবে। তাতে তিন সেকেন্ড ওয়েট করার পর দেখবেন আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার টাকা কিন্তু উইথড্রটা সফল হয়েছে। এই যে উইথড্র সফল হয়েছে, আপনি কত টাকা উইথড্র করেছেন, এই যে পঞ্চাশ হাজার টাকা, আর সেটা এখানে লেখা রয়েছে। আপনার যে পেমেন্ট নাম্বার সেটাও লেখা আছে, আপনার যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা কি বিকাশ নগদ কিনা সেটাও কিন্তু মেথড হিসেবে কিন্তু লেখা আছে। আপনি কত সময় কত ডেটে কত তারিখে উইথড্রটা করেছেন সেটাও কিন্তু এখানে লেখা হয়েছে। তো আপনার টাকাটা কিন্তু বর্তমানে উইথড্র হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা যদি ইনকাম ব্যালেন্স থেকে উইথড্র করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যালেন্স আড়াইশো টাকা হলেই উইথড্র করতে পারবেন। আর উইথড্রর পরিসীমা আড়াইশো টাকার নিচে হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। আর আড়াইশো টাকার উপরে আপনার এখানে আনলিমিটেড, আপনি যত খুশি তত টাকাই উইথড্র করতে পারবেন। আপনি যদি এখানে দশ লাখ টাকা উইথড্র করেন, বিশ লাখ টাকা উইথড্র করেন একসাথে, সেটাও কিন্তু করতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে ভাউচার ব্যালেন্সের টাকা, কোম্পানির যে ভাউচার ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্সে আপনি এখানে রিসেলিং করেন, ড্রাইভ অফার সেল করবেন, মোবাইল রিচার্জ করেন অথবা এখানে ডিজিটাল সার্ভিস ক্রয় করেন, আপনার যে প্রফিটের টাকাটা সেটা কিন্তু আপনার ভাউচার ব্যালেন্সে অ্যাড হবে। আপনি চাইলে কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু ভাউচার ব্যালেন্সের টাকা অ্যাড করতে পারেন। আর ভাউচার ব্যালেন্সের টাকা থাকলে আপনি কিন্তু এখান থেকে mobile recharge, drive offer, order service করা বা জব পোস্ট করা, এই সকল বিষয়ের যে খরচগুলো আপনার এখানে বহন করতে হয় সেটা কিন্তু ভাউচার ব্যালেন্স থেকে দিতে পারেন। তো এক্স্যাক্টলি যদি কোনো কারণে আপনার ভাউচার ব্যালেন্সের টাকা আপনার উইথড্রর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনি উইথড্র করতে পারেন। তো এটা উইথড্র করার জন্য আপনারা চলে যাবেন আবারও থ্রি লাইন মেনুতে। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে আবারও দেখতে পারবেন যে উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে উইথড্র অপশনে ক্লিক করলাম, আপনাকে আবার এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু দেখেন আমি ভাউচার ব্যালেন্স উইথড্র করার জন্য অবশ্যই আড়াইশো টাকার উপরে থাকতে হবে। সেক্ষেত্রে আমার এখানে কিন্তু চারশো ষোলো টাকা এখানে রয়েছে। তো আমি এখানে আবার ওয়ালেটটা নির্বাচন করব। এটা নির্বাচন করার ক্ষেত্রে এখানে যে ভাউচার ব্যালেন্স নামে যে অপশনটা রয়েছে এই ভাউচার ব্যালেন্সটা আমি সিলেক্ট করব। তো আমি এখানে ভাউচার ব্যালেন্সটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে পেমেন্ট নাম্বার, আমি এখানে আমার পেমেন্ট নাম্বারটা লিখে দিব। পেমেন্ট নাম্বার লেখা হলে এখানে আমি কত টাকা উইথড্র করতে চাই, তো এখানে আমি চারশো টাকা উইথড্র করবো। এখানে চারশো টাকা লিখলাম। আমি কিন্তু এখান থেকে যে টু পার্সেন্ট ভ্যাট কাটবে সেক্ষেত্রে কিন্তু আমি কত পাবো সেটাও কিন্তু এখানে লিখে দিয়েছে। আমি এখানে তিনশো বিরানব্বই টাকা পাবো। তারপরে দেখেন পেমেন্ট মেথড, পেমেন্ট মেথড অপশনে ক্লিক করবেন। পেমেন্ট মেথড অপশনে ক্লিক করার পর এখানে যে অপারেটরটা আপনি সিলেক্ট করবেন, সে আপনি এখানে যে নাম পেমেন্ট নাম্বারটা বসাবেন, সেই পেমেন্ট নাম্বারটা আসলে কি বিকাশ নাকি রকেট নাকি নগদ, এই বিষয়টা খেয়াল করে কিন্তু এখানে বসাবেন। তো আমি এখানে যে নাম্বারটা দিয়েছি এটা হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমি এখানে নাম্বার এবং এখানে বিকাশ মেথড লিখে দিয়েছি। তারপর দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আমার উইথড্রটা হয়ে যাবে। দেখেন উইথড্র সফল হয়েছে, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র সফল হয়েছে, পরিমাণ কিন্তু এখানে চারশো টাকা দেখাচ্ছে। এবং এখানে আমার ধরনটা কি, এটা মেথড যে করেছি, এখানে মেথড দেখেন পেমেন্ট মেথড, আমার এটা বিকাশ না রকেট সেটাও দেখাচ্ছে, এবং আমি কখন এটা উইথড্র করেছি সময়টা কিন্তু এখানে লেখা হয়েছে। তো এরকমভাবে আপনি খুব সহজে লাইফ গুড থেকে উইথড্র করতে পারবেন। অবশ্যই উইথড্র এখানে শর্ত হয়েছে আপনার এখানে দুশো পঞ্চাশ টাকা থাকতে হবে, আর অবশ্যই উইথড্র করার সময় টু পার্সেন্ট ভ্যাট কাটবে। আর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার উইথড্র সাকসেস হয়ে যাবে। আর উইথড্র করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা সাপোর্ট লাইনে কন্ট্যাক্ট করবেন। যদি আপনারা এখানে নাম্বার ভুল করে পারেন বা পেমেন্ট মেথড যে অপশনটা রয়েছে বিকাশ নগদ সিলেক্টের ক্ষেত্রে ভুল করেন, সেক্ষেত্রে অবশ্যই দেখেন এখানে সাপোর্ট সেন্টার নামে একটি অপশন রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই সাপোর্ট সেন্টারে গিয়ে আপনার এখানে সাপোর্টগুলো নিতে পারবেন। তো আপনি যে উইথড্র করেছেন সেই লিস্টটা কোথা থেকে দেখবেন সেটা যদি আমি দেখাই, আপনারা চলে সরাসরি চলে যাবেন এখানে ওয়ালেটে। তো ওয়ালেটে আসার পর একটা বিষয় দেখেন, বর্তমানে কিন্তু আমার যে বর্তমান ব্যালেন্সটা সেটা কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকা চলে আসছে, আমি ইতিমধ্যে পঞ্চাশ হাজার টাকা উইথড্র দেওয়ার কারণে। তো এখন যদি আমি দেখাই যে উইথড্র দিয়েছি সেটার হিস্টোরিটা কোথায় দেখবেন, এটা হিস্টোরিটা দেখার জন্য আপনারা চলে যাবেন সর্বমোট উইথড্র যেটা রয়েছে, সর্বমোট ইনকাম উইথড্র, এই অপশনে চলে যাবেন। এই অপশনে আসার পর আপনি এখান থেকে সর্বমোট কত টাকা উইথড্র করেছেন বা উইথড্র রিকোয়েস্ট দিয়েছেন সেটা কিন্তু এখানে দেখা থাকবে যে এই মুহূর্তে কিন্তু আমি অলরেডি পঞ্চাশ হাজার টাকা সহ সাত লক্ষ ছয় হাজার পঁচিশ টাকা কিন্তু উইথড্র রিকোয়েস্ট পাঠাইছি। সেক্ষেত্রে আমি যদি ইনকাম উইথড্র হিস্ট্রিতে যাই তাহলে দেখতে পারবেন যে আমার এখানে বর্তমানে যে উইথড্রটা দিয়েছি সেই উইথড্রটা কি পেন্ডিংয়ে আছে না সাকসেস হয়েছে। তো ইতিমধ্যে আমি এখান থেকে যেই পঞ্চাশ হাজার টাকা উইথড্র দিয়েছি সেটার ব্যাট কেটে কিন্তু আমার এখানে প্রায় উনপঞ্চাশ হাজার টাকা দিবে, সেটা কিন্তু দেখেন এটা পেন্ডিংয়ে রয়েছে। আর এটা কত নাম্বার উইথড্র রিকোয়েস্ট সেটা কিন্তু দেখতে পারবেন। এটা যখন সাকসেস হয়ে যাবে এখানে কিন্তু এরকমভাবে উইথড্র নাম্বার এবং নগদ বিকাশ যেটা এরকমভাবে ডান লেখা হবে। তো এরকমভাবে ডান লেখা থাকলে বুঝতে পারবেন যে আপনার এখানে টাকাটা চলে গেছে। আর যদি কোনো কারণে আপনার ভুলের কারণে অথবা আপনি যদি নাম্বার ভুল করেন বা বিকাশ নগদ সিলেক্ট করতে ভুল করেন, সেক্ষেত্রে যখন রিজেক্ট হবে তখন রিজেক্ট বা ফাইল লেখা থাকবে, আপনি এগুলো শনাক্ত করে আপনার উইথড্রটা কি প্রসেসিংয়ে আছে বা উইথড্রটা কখন দিবে, উইথড্রটা দেওয়া হয়েছে কিনা এই বিষয়গুলো নির্ণয় করতে পারবেন। আর আপনি ভাউচার ব্যালেন্সের টাকা যদি এখানে দেখতে চান যে ভাউচার ব্যালেন্স থেকে উইথড্র করেছেন সেই উইথড্রটা আছে কিনা, যাতে এর মধ্যে আমি চারশত টাকা উইথড্র করেছি সেটা দেখার জন্য আবারও চলে যাবেন ভাউচার ব্যালেন্স দেখুন অপশনে চলে যাবেন। ভাউচার ব্যালেন্সে যাওয়ার পর এখানে দেখেন মোট ভাউচার ব্যালেন্স উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেখতে পারবেন যে মোট আপনি কত টাকা উইথড্র করেছেন সেটা ট্রানজাকশনটা কিন্তু দেখাবে। ইতিমধ্যে কিন্তু তিন হাজার তিনশো একাশি টাকা ভাউচার ব্যালেন্স আমি কিন্তু উইথড্র করে নিয়েছি। এটা যদি আমার ভাউচার ব্যালেন্স হিস্টোরিতে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু ইতিমধ্যে আমার চারশো টাকা যেটা ছিল সেই চারশো টাকা কিন্তু এখানে এরকমভাবে দেখাবে। এখানে ব্যাট কেটে কিন্তু আমার তিনশো বিরানব্বই টাকা দিবে, সেটাও কিন্তু খুব সহজে আপনারা হিস্টোরি দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে বাউচার ব্যালেন্সের উইথড্রটা কখন সাকসেস হয়েছে, কখন পেন্ডিংয়ে রয়েছে, আপনি কখন এটা উইথড্র করেছেন, সকল ডেটগুলো কিন্তু এরকমভাবে হিস্টোরি দেখবেন। যখন সাকসেস হয়ে যাবে তখন সাকসেস, অথবা কোনো কারণে যদি রিজেক্ট হয় আপনার ভুল নাম্বার দেওয়াতে, অথবা আপনি যদি বিকাশ নগদ সিলেক্ট করতে ভুলে যান, সেক্ষেত্রে ভুল করার ক্ষেত্রে আপনারা যখন রিজেক্ট হবে সেই রিজেক্টটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এভাবে খুব অনায়াসে আপনি এখান থেকে লাইফ গুড থেকে উইথড্র নিতে পারবেন আর উইথড্রটা আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে লাইফ গুড থেকে উইথড্র করবেন, উইথড্র পরবর্তীতে আপনি এখানে কীভাবে আপনার হিস্ট্রিটা চেক করবেন এবং উইথড্রটা কখন আপনার সাকসেস হয়েছে, কখন রিজেক্ট হয়েছে, এই রিজেক্ট হওয়ার কারণ সহ সকল বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আশা করি সঠিক নিয়ম মেনে আপনারা উইথড্র দেবেন এবং লাইফ গুড থেকে বেশি বেশি পরিশ্রমের মাধ্যমে অধিক পরিমাণে ইনকাম করবেন। আর এই প্রসেস উইথড্র দেওয়ার মাধ্যমে আপনারা সফলভাবে আপনার উইথড্রগুলো সাকসেস করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।